আসসালামু আলাইকুম। আমরা আজকে কার্নিভাল ফেরিঘাটের ঠিক পশ্চিম পাশে, এই লঞ্চঘাটটার নাম হচ্ছে আলু কোল্ড স্টোর লঞ্চঘাট। এখানে আসছি দেখার জন্য কোন কোন লঞ্চগুলো আজকে এখানে রয়েছে। ঈদের ট্রিপগুলো শেষে লঞ্চগুলো তাদের অবসর সময় এখানে পার করছে। সদরঘাটের ঠিক অপোজিট পাশে দূরে দেখতে পাচ্ছি এমভি টিপু সাত, তার গন্তব্য বরিশাল কবে হবে এখনো অনিশ্চিত। তো আমরা আসি এই আলু কোল্ড স্টোর লঞ্চ ঘাটে। এখান দেখতে পাচ্ছি হচ্ছে জামাল এক রয়েছে চাঁদপুর ইসলি, পাশে রয়েছে হচ্ছে অ্যাডভেঞ্চার ছয়, পাশে রয়েছে কালাইয়া ধুলিয়া এক এবং তারই পাশে রয়েছে হচ্ছে নুরাইন নুরাইনপুর কালাইয়ার ধুলিয়া এক তো দেখলাম, পাশে রয়েছে হচ্ছে এমভি ক্যাপ্টেন নাজিরপুর লালমোহনের। তার পাশেই আমরা দেখব হচ্ছে সুন্দরবন দশ, এবার ঈদে বরিশাল ঢাকা অনেকগুলো সার্ভিস দিয়েছে, এখন অবসর সময় পার করছে এখানে। যেহেতু যাত্রী চাপ অনেক কম, তাই অতিরিক্ত লঞ্চের আর প্রয়োজন হচ্ছে না। সুন্দরবন দশের পাশে আমরা দেখতে পাচ্ছি এমভি রয়্যাল ক্রুজ দুই, যার রুটের কোনো নাম দেওয়া নেই। এবং এবার সুন্দরবন দশের পাশে রয়েছে রয়্যাল ক্রুজ দুই, রয়্যাল ক্রুজের পাশে রয়েছে হচ্ছে সুরভি নয়, যাকে এক সময় যাকে এক সময় বরিশালের রানী বলা হতো, এখন সে আর সার্ভিসে নেই। এবছর সুরভি সাত সার্ভিস দিলেও সুরভি নয় কিন্তু বরিশাল ওটা সার্ভিস দেয়নি। মনে হচ্ছে না সে আর সার্ভিসে কখনো ফিরবে। তার পাশে রয়েছে হচ্ছে ঢাকা কালীগঞ্জের আল ওয়ালিদ, তারই পাশে রয়েছে আল ওয়ালিদ চার, হাকিমুদ্দিনে চলতো। আল ওয়ালিদ নয়ের ঠিক আল ওয়ালিদ নয়ের পেছনে দেখা যাচ্ছে সম্রাট দুই আছে, রয়েছে হচ্ছে দিকে ঘোষের হাটের সাব্বির দুই, সাব্বির দুইয়ের ঠিক পাশেই আমরা দূরে দেখতে পাচ্ছি কার্নিভাল ক্রুজ ফেরিটি রয়েছে, রোপেক্স ফেরি। যদিও প্রতিদিন সকাল আটটায় ইলিশার উদ্দেশ্যে রোপেক্স ফেরির যাত্রা হওয়ার কথা, হয়তোবা যাত্রী সংকট এবং গাড়ির সংকটের কারণে আজকে সে সার্ভিসে যায়নি।
তার পাশে দেখছি ঢাকা শৌলা মুলাদির মানিক পাঁচ। তো আজকের এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে, যারা লঞ্চ দেখতে ভালোবাসেন, লঞ্চের খোঁজখবর রাখতে পছন্দ করেন, তাদের অনেক ইন্টারেস্ট থাকে যে আলু কোল্ড স্টোর লঞ্চ ঘাট এখানে কোন কোন লঞ্চগুলো পড়ে আছে বা অবসর সময়ে পার করছে। তো তাদের ইন্টারেস্টের উপর ভিত্তি করেই আমরা আজকে এই ভিডিওটা তৈরি করেছি। যদিও ওটা কার্নিভাল ফেরিঘাট থেকে অনেক দূরে, হেঁটে আসলেও প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগে। তারপরও এই ভিডিওটা করা হয়েছে শুধুমাত্র লঞ্চ যারা ভালোবাসেন তাদের উদ্দেশ্য করেই। লঞ্চঘাট ত্যাগ করার সময় আমরা দেখতে পেলাম চাঁদপুরগামী এমভি ইগল সাত, সে চাঁদপুর থেকে ভালো যাত্রী নিয়ে সদরঘাটের দিকে এগোচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর গতি নিয়ে যাচ্ছে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।